হ্যালো বন্ধুরা, তোমরা যদি নিজেদেরকে বুদ্ধিমান মনে করো তাহলে আজকে আমার এই সহজ কিছু ধাঁধার প্রশ্নের উত্তর তোমরা দিয়ে দেখাও। আচ্ছা বন্ধুরা, বলো তো দেখি, ভগবান ছাড়া আর কার সামনে সবাইকে বাটি হাতে দাঁড়াতে হয়? এখানে কি হবে উত্তরটা? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে গরিব হোক বা বড়লোক, সবাইকে ফুচকা খাবার সময় বাটি হাতে দাঁড়াতে হয়। বলো তো, এমন কোন জিনিস আছে যেটা বারবার ভাঙার পরেও গোটা থাকে? কি হবে উত্তরটা কমেন্টে জানাবে। এখানে সঠিক উত্তরটি হবে আমাদের মন। একটু ভেবে বলো তো দেখি, তোমার বাবার শালী, তার দিদি, তার মেয়ে তোমার সম্পর্কে কে হয়? উত্তরটা জানা থাকলে কমেন্টে জানাবে। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে সে হয় সম্পর্কে আমার বোন বা দিদি। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করবে। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক পরিমাণে উৎসাহিত করে। বলো তো বন্ধুরা, গাছে ফল দেখে গোঁফে দিও তেল, বাংলা গানে ছাড়ে না আঠা, জমলে প্রেমের খেল। এখানে কি হবে উত্তরটা? বন্ধুরা, অনেকেই হয়তো তোমরা উত্তরটা বুঝতে পেরেছো। এখানে সঠিক উত্তরটি হবে কাঁঠাল। তোমাদের জন্য একটি ছোট্ট সহজ প্রশ্ন, বলো তো দেখি, কোন চা খাওয়া যায় না? বন্ধুরা, এখানে অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে একটি হলো করম চা। বন্ধুরা, তোমরা যদি এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাও তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। বলো তো, আকাশে আছি বাতাসে আছি, নেই পৃথিবীতে, চাঁদ ও তারায় আছি নেই সূর্যেতে, কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হবে আকার। বছরে একবার আসে আর রবিবারে দুবার আসে, বলো তো দেখি বন্ধুরা, এখানে কিসের কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তর বছর লিখতে গেলে ব অক্ষরটি একবার আসে আর রবিবার লিখতে গেলে ব অক্ষরটি দুবার আসে। বুদ্ধি খাটিয়ে বলো তো দেখি, কম দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, মা বলেছে বুঝে শুনে তারপরে দিস। এখানে সঠিক উত্তরটি হবে লবণ। বন্ধুরা, তোমরা কি জানো কোন হাঁস ডিম পাড়ে না? উত্তরটা খুবই সহজ, ছেলে হাঁস ডিম পাড়ে না। ভেবেচিন্তে বলো তো দেখি, নবজাতক শিশু কাঁদলে তার চোখ দিয়ে জল বের হয় না কেন? কি হবে উত্তরটা কমেন্টে জানাবে। বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে কারণ তার চোখে অশ্রুগ্রন্থি থাকে না। আচ্ছা বলো তো, এমন কোন জিনিস আছে যা জলেতে ভাঙে কিন্তু ডাঙাতে ভাঙে না? উত্তরটা জানা থাকলে কমেন্ট করে জানাবে। সঠিক উত্তর হলো নদীর পাড়। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলো তো কোন ফল কাঁচা খায় পাকা খায়, ফেলে দিয়ে আবার সেটা কুড়িয়ে খায়? এখানে সঠিক উত্তর হবে তাল ও কাঁঠাল। আচ্ছা বন্ধুরা, বলো তো এমন কোন ভাত আছে যা প্রতিদিন সকালে ওঠে ও বাঙালিরা মুখে নেয়? কি হবে উত্তরটা কমেন্টে জানাবে। এখানে সঠিক উত্তরটি হবে সুপ্রভাত। একটি গুগলির প্রশ্ন, বলো তো কোন দেশে একটা মানুষেরও হয়নি, কি হবে উত্তরটা? বন্ধুরা, এটি যেহেতু একটি গুগলির প্রশ্ন, তাই উত্তরটি হবে সন্দেশে করোনা হয়নি। একটু ভেবে চিন্তে বলো তো দেখি, একটি নদী পার হবার জন্য কিসের দরকার হয়? তোমরা হয়তো অনেকেই বুঝতে পেরেছো, একটি নদী পার হবার জন্য সবার আগে একটি নদীর দরকার হয়। দুই অক্ষরের নাম তার লজ্জা নিবারণী, প্রথম অক্ষর বাদ দিলে হয় সে জননী। বলো তো দেখি বন্ধুরা, কিসের কথা বলা হয়েছে? এখানে সঠিক উত্তরটি হবে জামা। এখান থেকে তিনটি অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখাও। বন্ধুরা, এখানে নতুন শব্দটি হবে নায়েব।